হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Insane Life Travel Vlog. আর বহুদিন পর আমি আজ বেরোতে চলেছি নর্থ বেঙ্গল। আমার পেছনে দাঁড়িয়েছি পদাতিক এক্সপ্রেস। তো প্রায় তিন বছর পর ট্রেনে জার্নি, আপনারা বহুত দেখেছেন আর কি বাইক নিয়ে। এইবার এর আগে একখানা ব্লগ আমি আপলোড করেছিলাম মেঘালয়ে, তো ওটা ট্রেনে হয়েছিল, দেন এটাও ট্রেনে হবে। তো চলো আমার সঙ্গে, আমার দাঁড়িয়ে আছে আর কি গেটের সামনে, ঠিক আছে, আমার অপেক্ষায়।
শুভ হাই বলো সবাইকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো চলে আসো, সবার সঙ্গে আলাপ করাই।
মুখ দর্শনে মনে হয় বেশি কাজ তো।
আমাদের ছোট জন রয়েছে হিমাংশু এবং ওর মিসেস, আর শুভর সঙ্গে আলাপ করিয়েছি। এখানে আমাদের রয়েছে বাদল, প্রিয়াঙ্কা, আচ্ছা দেন স্টুডেন্ট রয়েছে প্রিয়াঙ্কার, এবং উপরে পুচকুটা রয়েছে এখানে। এদিকে চলে আসো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সৌরভ, আমার জায়গা নিয়ে নিয়েছে, এবং সৌরভের ওয়াইফ। আপনার হাজবেন্ড কোথায় রয়েছে বাপ্পা?
আমার হাজবেন্ড ক্যামেরার পিছনে,
ক্যামেরার পেছন দিকে লেটুস, আমাদের লেটুস দা, এবং
আর সৌরভদার ছেলেকে আলাপ করাবে না?
এটা হচ্ছে আরেকজন পুচকু, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা এনজিপিতে পৌঁছে গেছি। সকাল বাজে নটা পঞ্চাশ, ট্রেন একটু লেট, আর প্রচণ্ড মাত্রায় বৃষ্টি হয়েছে, রেল লাইনে জল ঢুকে গেছে, বুঝতেই পারছেন আর কি।
তো বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। আমরা ওনাদের ফোনও করেছিলাম। তো আমরা টোটাল এখানে সতেরো জন রয়েছি।
Included two child's. তো এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে, দেখি এরপরে আমরা কোথায় যাই, কি করি। হয়তো একটা দুটো সাইট সিন করে আমরা তারপরে হয়তো হোমস্টেতে পৌঁছাবো। তো চলুন রাস্তায় যেতে যেতে বাকি কথা হবে এবং এরপরে হোমস্টেতে গিয়েও হোমস্টেটা আমরা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো এবং তার ডিটেলসিং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আমাদের ড্রাইভার দাদারা আর কি নতুন বাস স্ট্যান্ডের একদম পিছন দিকে রয়েছে, তো ওখানেই যাচ্ছি। আর কন্টিনিউ
কচুরি মার।
সৌরভ তো বলছে আমার খুব খিদে পেয়েছে।
ওর খিদে মানে কচুরির খিদে, ওকে আমি ভালো মতো চিনি।
এদিকে ওর নাকি কালকে থেকে ছাড়ছে, বোঝো ঢালা
এখন যদি তুই এখন যদি তুই ওকে বিরিয়ানিও দিয়ে দিস ও খেয়ে নেবে।
বলছে, তা বলেই খাওয়া বন্ধ করে দেবো বল।
আমাদের গাড়িও অনেকক্ষণ ধরে ওয়েট করছে, আমরা খুঁজেই পাচ্ছিলাম না। ঠিক আছে, আমাদের গাড়ি ড্রাইভার দাদা অনেকক্ষণ পর খুঁজে পেয়েছি। দেন আগে লাগেজপত্র রাখবো, তারপর আর কি সকালের টিফিনটা করবো।
পেট পুজো হবে, পেট পুজো হবে
সাড়ে দশটা বাজে প্রায়, এক ঘন্টা লেট চলছে আমাদের। আর ওয়েদার তো একদম মানে মানে কি বলবো অসাধারণ, যেমন আমরা চেয়েছিলাম যে বর্ষার ওয়েদারে পাহাড় ঘোরা, ওর একটা অনুভূতি আলাদা, মজা আলাদা।
মাখন।
তো চলো আগে লাগেজ গাড়িতে রাখি, দেন তারপরে আমাদের গাড়িটা কোথায়? আমাকে দেখে মনে হচ্ছে যে তিন চার দিনের ট্যুরে এত বড় লাগেজ আমার ওয়াইফেরও আছে। হ্যাঁ, কিছু মনে করো না তুমি।
শুনেনি, হাত জোর করে শোনো।
এই গাড়ি এই গাড়িতে টোটাল নজন, এই গাড়িতে আটজন, তাহলে আট নয় সতেরো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, নয়ের মধ্যে এখানে থাকবে কে কে?
হ্যাঁ ঠিক আছে,
তিনখানা ফ্যামিলি, আমি, বাপ্পা, হিমাংশু, প্লাস দুখানা ব্যাচেলার ছেলে। বাকি যারা আছে তারা এই গাড়িতে চলে যাবে।
চলে যাচ্ছি,
ওকে চলো,
চলে যাচ্ছি।
সরে যাও।
ঠিক আছে রাজা, বাপ্পাকে দিয়ে দিয়েছি তোর সাথে, চিন্তা করবি না কোনো।
বন্ধ করে দি। ব্যাস
হ্যাঁ, ওই ভালো আছে,
আমরা ভালো আছি।
কবি কল্পাদি একেবারে একদম চিলে চ্যাপটা হয়ে যাওয়ার জোগাড়
আমরা চেঞ্জ করবো।
না না, ও জানলা থেকে অর্ধেক বেরিয়ে গেছে।
হয়ে গেছে, কিন্তু চিলে।
হেভি লাগছে,
না
মুহূর্তে আমি তিস্তা ব্যারেজের সামনে দাঁড়িয়ে আছি এবং অসাধারণ এক সুন্দর ভিউ আর কি দেখতে পাচ্ছি। প্রচণ্ড মাত্রায় জল এবং নদীর চওড়াটা আপনারা বুঝতেই পাচ্ছেন অতিরিক্ত, এবং জলের ফ্লো দেখুন। আমরা এখান থেকে যাওয়ার আমাদের কথা ছিল না, কারণ সেবক করোনেশন ব্রিজ বন্ধ আছে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য, যার জন্য আমাদের এখান থেকে যেতে হচ্ছে। এবং যাই হোক, যাওয়াটা সার্থক হয়েছে, কারণ এই তিস্তা ব্যারেজ আমি প্রথমবার দেখছি এবং এই সময় অতিরিক্ত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা বিশ্বাস করুন, যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না খালি চোখে দেখার যে আনন্দ এবং এত সুন্দর লাগছে। জলের ফ্লোটা আমি জানি না যে ক্যামেরাতে কত ভালো আসছে, কিন্তু অতিরিক্ত জলের ফ্লো এবং প্রচণ্ড। এই হচ্ছে ব্যারেজ, ব্যারেজের গেটটা আর কি কিছুটা নামানো আছে, তো ওয়াটার লেভেলটা কিছুটা আপ ডাউন আছে সেটা বোঝাই যাচ্ছে। এবং ঠিক ওই দিকটা রয়েছে আর কি পাহাড়, তো আমরা ওইদিকে যাব, কিন্তু ওদিকে রাস্তা যেহেতু বন্ধ তাই ওদিক থেকে যাওয়া সম্ভব নয়, তাই আমাদের এখান থেকে ঘুরে যেতে হচ্ছে আর কি রিসবের দিকে। তা যাই হোক, আমাদের বন্ধু বান্ধবের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, তো আমরা যাব, গাড়িতে উঠবো, দেন আমরা প্রথম ভিজিটিং প্লেসের দিকে যাব। এটাও একটা ভিজিটিং প্লেস বলতে পারেন, এটা আমার প্রথম ভিজিট, আমি এর আগে কখনো আসিনি, তো খুবই ভালো লাগছে। আর রাজা, হিমাংশু, শুভ এবং কবিকল্পা, তো আমরা একজনই এসেছি এবং হিমাংশুর ছোট্ট একটি মেয়েও রয়েছে এবং সেও আমাদের সঙ্গে এই ট্যুরটা খুব ভালো এনজয় করছে। এই মুহূর্তে আর কি আমাদের হোটেলের দিকে যেতে যেতে খুবই সুন্দর একটা ভিউ পেয়েছি, হালকা বৃষ্টি হচ্ছে এবং অসাধারণ একটা ওয়েদার, এবং আমরা একটা খরস্রোতা নদীর সামনে একটা ব্রিজের সামনে এসে গেছি। বন্ধুরা বিশ্বাস মানে করবেন না, এত সুন্দর ভিউ, মানে এত সুন্দর ভিউ, চলো দেখাই তোমাদের। ও লাভলি, মানে বন্ধুরা, আমি অবশ্যই সাজেস্ট করব কখনো বর্ষার সময় আপনারা পাহাড়ে আসুন। মানে এর ভিউ মুখে বলে বোঝানো যায় না। ছাতা খুলে রয়েছি কারণ ভিজতে চাই না, অনেকগুলো জায়গা দেখা বাকি আছে। অবশ্যই কবিকল্পা একটু ডিটেলসে আপনাদের কিছু বলতে চাইছে, তো ও কথা বলুক, আমি একটু ভিউটা এনজয় করি প্লিজ।
সত্যি বলছি, এই বর্ষার সময় পাহাড়ে আসার যে অসাধারণ দৃশ্য, হ্যাঁ আমরা নিজের চোখে দেখছি, সত্যি বলে বর্ণনা করা সম্ভব নয় আসলে যে কিরকম দৃশ্যটা। ক্যামেরা তো সমস্তটুকু বন্দি করতে পারে না, একবার নিজের চোখে দেখা খুব দরকারি। আপনারা অবশ্যই এই জুন জুলাইয়ের দিকটা একবার আসুন, এসে দেখুন যে ভিউটা ঠিক কিরকম লাগছে দেখতে।
Awesome view, July month, আজকে দারুণ একটা ওয়েদার, বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে ভাই দেখো, উফ, মানে শীতকালে এসো ভালো, গরমকালে এসো তাও ভালো, কিন্তু কখনো বর্ষার সময় পাহাড়ে এসো ভাই, ঠিক আছে, এর থেকে ভালো মানে অভিজ্ঞতা আর কিছু হয় না। এবং আমার এই দিকটাও মানে খুব ভালো লাগছে। দেন হ্যালো।
তো এখন আমরা চলে এসেছি গরুবাথান টি গার্ডেনে। আমরা আপনাদের একটু আগে একটা অসাধারণ জলের ভিডিও দেখিয়েছি, যেটা একটা খরস্রোতা নদী, খুব সম্ভবত ওটা তিস্তারই কোনো একটা শাখা প্রশাখা কিছু হবে, যেটা একটু আগে আপনাদের দেখিয়েছি। আর এখন আমরা চলে এসেছি গরুবাথান টি গার্ডেনে। এত সুন্দর ভিউ! আমরা যারা কলকাতা থেকে আসি, শহরের জাম জট জ্যামের মধ্যে থেকে, ইটকাট পাথর বালি সিমেন্টের মধ্যে থেকে যখন এই গ্রিনারিটা দেখি, সবুজ ভিউটা দেখি না, সেটা একটা অসাধারণ মানে I satisfactory হয়ে দাঁড়ায়। তো চলুন আমরা আপনাদেরকে একটা থ্রি সিক্সটি ভিউ দেখাই। আমাদের থ্রি সিক্সটি একেবারে পুরোটাই হচ্ছে সবুজ চা বাগান। দেখুন, এটা গরুবাথান টি গার্ডেন। এই টি গার্ডেনগুলোর মাঝখানে মাঝখানে বড় বড় কিছু গাছ আছে, কারণ আমরা সবাই প্রায় ছোটবেলায় পড়েছি এই জিনিসটা, যে চা গাছের পক্ষে ডাইরেক্ট সানলাইটটা কখনোই খুব একটা ভালো হয় না। তো সেই জন্য এই বড় বড় গাছগুলো দেওয়া হয় যাতে চা গাছ কিছুটা ছায়া পায়। তো দেখছেন কি সুন্দর লাগছে। আর মাঝখানে ওই যে যে লাল টিনের ঘরটা দেখা যাচ্ছে, I think ওটা খুব সম্ভবত এই চা বাগানেরই কোনো কাজের জন্য তৈরি করা হয়েছে। হ্যাঁ, ওইখানে হয়তো চা পাতা তুলে নিয়ে যাওয়া হয়। এই গ্রিনারির মধ্যে থেকে এই ছোট্ট ঘরটা, টিনের লাল টিনের ঘরটা এত সুন্দর লাগছে। আসলে যতই ক্যামেরায় দেখাই না কেন, যতই আমরা আপনাদের মুখে বলি না কেন, নিজের চোখে দেখার ওই ফিলিংসটাই কিছু আলাদা রকমের হয়। বারবার আপনাদের বলবো যে আপনারা অবশ্যই একবার বর্ষাকালে হলে এই ডুয়ার্স অঞ্চলে বা এই লাভা লোলেগাঁও, দার্জিলিং, মানে পাহাড়ে, নর্থ ইস্টের পাহাড়ে একবার অবশ্যই আসুন। এত সুন্দর লাগে দেখতে, মানে এই ভিউটা একটা আলাদাই ভিউ। সাধারণত আমরা গরমকালে পাহাড়ের দিকে আসতে পছন্দ করি, গরমকালের বিউটিটা অন্যরকম থাকে, বর্ষাকালের বিউটিটা অসাধারণ। তো দেখুন চারদিকটা, আসুন আমরা একটু এনজয় করি।
এবং বুঝতেই পাচ্ছেন বন্ধুরা যে এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, আমি ভিজছি এবং তাতেও মানে এত ভালো লাগছে। আমি জানি হয়তো দুদিন পর জ্বরও হতে পারে, তো যাই হোক কিছু করার নেই। রেনকোট এনেছি, কিন্তু যেহেতু বৃষ্টির জন্য আমাদের লাগেজ ব্যাগের মধ্যে রেনকোটটা আর কি রয়ে গেছে। তবুও ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং আমরা এরকমই ভিডিও দেখাতে থাকবো। এরপরে আরও একটা ভিজিটিং প্লেস আছে, দেন হোটেলে ফিরে যাব। এবং রাতের ভিউটা আকাশ পরিষ্কার থাকলে খুব ভালো লাগে এবং মেঘলা ওয়েদারেও খুব ভালো থাকে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের হোমস্টেতে। হোমস্টেটার নাম হচ্ছে শেরপা হোমস্টে। বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, তাই বেশি বাইরের দিকে যাচ্ছি না। হোমস্টেটা অসাধারণ সুন্দর এবং চারপাশের ভিউটা একবার খালি দেখুন। আমি হোমস্টেটা আপনাদেরকে দেখাচ্ছি, শেরপা হোমস্টে, আশা করি দেখতে পাচ্ছেন সবাই। তো চলুন, এই উপরে কতগুলো রুম আছে। বাদলদা হাই করো বন্ধুদের।
ওপরে তিনটে, নিচে তিনটে।
বাদলদা, উপরে তিনটে রুম, নিচে তিনটে রুম। চলুন আমাদের রুমটারই রিভিউ আপনাদের দেখাই। তুহি হাই করে দাও সকলকে। হাই করো শুভ, হাই করো পম্পা, এই চন্দ্রা সরি। এই যে আসছি আসছি আমাদের রুমে। এই হচ্ছে আমাদের রুম, খুবই সুন্দর রুম। এখানে টোটাল চারটে বেডের সেট আপ রয়েছে। যদিও এই রুমটায় আমরা দুজন আছি, আমি আর বিশ্বজিৎ। তো এটা চারটে বেডের রুম সেট আপ রয়েছে টোটাল। ওভারঅল ভিউটা দেখতেই পাচ্ছেন, রুমটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে। এখানে একটা বেশ বড় একটা ওয়ার্ড্রোবও রয়েছে। আপনারা দেখুন, আপনাদের জিনিসপত্র আপনারা সব এখানে রাখতে পারেন। সুন্দর একটা ভিউ রয়েছে। এখানে বাথরুমটাও আপনাদের দেখাচ্ছি, একদম ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে, দেখুন। তো আপনারা যখনই আসবেন এই জায়গাটাতে, আমরা ঝান্ডিতে রয়েছি এখন, এই ঝান্ডিতে এসে আপনারা ডেফিনেটলি এই শেরপা হোমস্টে বুক করতে পারেন। এটা বুক করা হোক হলে, এটা বুক করলে পরে আমরা তার ডিটেলসিং আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে এখন চলুন আমরা একটুখানি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেব।
ঠিক আছে, দারুণ দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার, ঠিক আছে। মেঘ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে এবং আহ ঠিক আছে ঠিক আছে, সব একদম মজায় রয়েছে, আনন্দে রয়েছে। আজকে রাত্রিবেলা শেরপা হোমস্টে, এখানেই আমরা থাকছি। রুম তো কবিকল্পা দেখিয়েই দিয়েছে এবং আউটসাইডটা দেখো খুবই ভালো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখি চলো, ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। লাঞ্চে সবার প্রথমে দিয়েছে ভাত, ডাল এবং আলু ভাজা। পরে কি আসবে সেটা, পেঁয়াজ লঙ্কাও দিয়েছে, লেবু আর লেবু, এবং তারপরে আরও কিছু আছে, এখন আমরা খেতে খেতে বলবো। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ খাওয়ার সময় ভিডিও করা উচিত নয়।
রাতের ভিউ, রাত্রির বাজে নটা এবং খুবই সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই ভেতর থেকে তো দেখেছেনই, রাত্রিবেলা দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে দারুণ লাগছে। আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, গান করছিলাম এবং আমাদের এই সাইডটা মেঘ কেটে গেছে, তাই আর কি আমরা খালি চোখে দেখতে পাচ্ছি যে বেশ ভালো লাগছে, পুরো ফাঁকা জায়গায়। দেন ঠিক আছে, ওরা তো গান বাজনা বুঝতেই পারছো, এর আগেও
আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার আকাল, আজ নীল বাতাস বেনীল।
আহ বাপ্পা আর শুভ আর কি গান বন্ধ করবে না, সারা রাত সুযোগ দিলে গান করে যাবে। রাত্রি নটা বাজে, একটু পরেই খেতে যাব, দেন ডিনার করে আজকের মতন এখানেই শেষ করব।